হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে Bandhu Palli TV থেকে ভিডিও কেন আপলোড দিচ্ছে না, ভিডিও কেন ছাড়ছে না। তো আসল ঘটনা হলো যে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, প্রচুর জ্বর, মোটামুটি 6-7 দিন আমি জ্বর হয়ে পড়েছিলাম। তো আজকে আমি সুস্থ ফিল করছি। তো আজ সকালবেলা থেকে একটু অনেকটা ভালো লাগছে, করছি, অনেকটা ভালো লাগছে। সকাল থেকেই অনেকটা সুস্থ হয়ে আছি, আরামের ভেতরে আছি। তো অনেকদিন পর বাইরে বেরিয়ে আবহাওয়া কেমন নতুন নতুন মনে হচ্ছে, কারণ আমি ঘরেই ছিলাম, বন্ধু ছিলাম, বন্ধু সবার মতো অসুস্থ হয়ে ছিলাম, খুব খারাপ অবস্থায় ছিল। তো আজ বাইরে বেরিয়ে অনেকটাই নিজেকে নতুন নতুন মনে হচ্ছে। তো দুঃখের বিষয় হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তো আপনাদের কাছ থেকে আমি ক্ষমা প্রার্থী। আগামী সপ্তাহে থেকে ভিডিও আমরা যেভাবে যেই টাইমে ভিডিও আপলোড করতাম সেম টাইমে ভিডিও আপলোড করব। তো আজ আমার যে বন্ধুরা আছে, বন্ধু পল্লী টিভির যে সদস্যরা আছে, তাদেরকে ডেকে তাদের সঙ্গে একটু আড্ডা আলাপ দেওয়ার জন্য তাদেরকে ডেকে একটু আমি কিছু বলো।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা আপনার চ্যানেলে ভিডিও আপলোড হয়নি, আমার ডিরেক্টর সাহেব অসুস্থ হওয়ার কারণে চ্যানেলে ভিডিও ছাড়তে পারি না, তাই আপনারা কিছু মনে করবেন না, এবার থেকে ভিডিও ছাড়া হবে।
আপনারা তো আমাদের ভিডিও দেখেন, তো আপনাদের মতামতে আমার চ্যানেলে কোন ছেলেটির অভিনয় আপনাদের কাছে ভালো লাগে, কাকে আপনাদের বেশি পছন্দ, সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
তো বন্ধুরা, আমরা গত কদিন ধরে ভিডিও করতে পারিনি, ছাড়তে পারিনি। তো আমরা আজকে এখন ভিডিও করেছি, অর্ধেক হয়েছে আর এখনো অর্ধেকটা বাকি আছে। তো কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ছাড়ার চেষ্টা করছি আমরা তাড়াতাড়ি। তো আপনারা একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে হয়ে যাবে।
এই যে এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, তো উনি কিছু বলতে চান বলো।
তো হ্যালো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধু পল্লী টিভির পাশে থাকবেন।